কুমিল্লার মুরাদনগর উপজেলার সদর ইউনিয়নের ইউসুফনগর গ্রামে গত জুলাই মাসে ছোট ভাইয়ের স্ত্রী শাহিদা বেগম এর হাতে নিহত হন মনির হোসেন। এ ঘটনায় স্ত্রী, এক ছেলে ও এক মেয়েকে নিয়ে অসহায় অবস্থায় পড়েন নিহতের পরিবার। এমন পরিস্থিতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী মুরাদনগর সদর ইউনিয়নের পক্ষ থেকে নিহতের স্ত্রীকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। শনিবার ১৬ আগস্ট নগদ অর্থ তার হাতে তুলে দেন জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ। এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মুরাদনগর উপজেলার সহকারী সেক্রেটারি মাহবুব আলম মুন্সি, বায়তুল মাল সম্পাদক মাওলানা আবু বক্কর, মুরাদনগর সদর ইউনিয়ন জামায়াতের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী নাজমুস সাকিব তন্ময় সহ স্থানীয় নেতৃবৃন্দ। সহায়তা প্রদানের সময় নাজমুস সাকিব তন্ময় বলেন, আমরা জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সামান্য সহযোগিতা নিয়ে এসেছি, যাতে আপনাদের কষ্ট কিছুটা হলেও লাঘব হয়। আমরা সব সময় আপনাদের খোঁজখবর রাখছি, ভবিষ্যতেও সহযোগিতা অব্যাহত থাকবে।
আল্লাহর সিদ্ধান্ত ছাড়া কোনো কিছু হয় না। তার যে মৃত্যুটা হবে এভাবে, এটাই ছিল বড় কথা, যে আল্লাহ যেন তার নেক আমলগুলো কবুল করে।
এর আগে নেতৃবৃন্দ ইউসুফনগরের একটি ভাঙা রাস্তা ও ফ্রি চক্ষু চিকিৎসা, ডায়াবেটিস ও ব্লাড গ্রুপ নির্ণয় কেন্দ্র পরিদর্শন করেন। রাস্তা পর্যবেক্ষণ শেষে প্রাথমিক সংস্কারের উদ্যোগ গ্রহণের ঘোষণা দেন জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ। পাশাপাশি ভবিষ্যতে সুযোগ হলে স্থায়ীভাবে রাস্তাটি সংস্কার করার আশ্বাস দেন জামায়াতে ইসলামী চেয়ারম্যান পদপ্রার্থী নাজমুস সাকিব তন্ময়।
আমরা বাংলাদেশ জামাত ইসলামের সদর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আপাতত চলার মতো একটা ব্যবস্থা করে এই সংস্কারটা আমরা ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর পরবর্তীতে ইনশাল্লাহ যদি এই বৃষ্টি সিজন যাওয়ার পরে পরবর্তীতে ইনশাল্লাহ প্রশাসনিকভাবে আমরা এলজিইডির সাথে কথা বলে যাতে এই রাস্তাটাকে পুরোপুরি আবার পাকাকরণ করা হয়, যাতে সরকারি বরাদ্দভাবে বরাদ্দর মাধ্যমে এটা করে দেওয়া হয়, ওইভাবে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব।
এছাড়া চক্ষু চিকিৎসা কেন্দ্রে উপস্থিত হয়ে আয়োজকদের ধন্যবাদ জানান জামায়াতে ইসলামীর নেতারা। যে কোনো সামাজিক সংগঠনের উদ্যোগে জামায়াতের পক্ষে সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন।
এই ধরনের সেবা করতে ক্ষেত্রে যদি কখনো আমাদের ডাক্তার দিয়ে অথবা আর্থিকভাবে ওষুধ দিয়ে কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমাদের কাছে জানাবেন। বিশেষ করে আমাদের ইউনিয়ন আমির আছে এবং ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী আছে, তাদের মাধ্যমে আমাদেরকে জানালে আমরা আমাদের অবস্থিত থেকে সর্বোচ্চ এই ধরনের সেবামূলক কাজে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
এম আব্দুর রহিম, Bikolpo Times, মুরাদনগর।